আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। রমজান মাস চলে এসেছে। চিন্তা করলাম যে রমজান মাস শুরু করার আগে আপনাদের সাথে আমার কিছু থিঙ্কিং শেয়ার করি এবং আমি চাইবো যে আপনারা সবাই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, বিশেষ করে যারা হারাম ইনকামের সাথে সংযুক্ত। খুব স্পেসিফিকভাবে কিছু পেশা আছে, যেমন ব্যাংকার, ইন্স্যুরেন্স কোম্পানিতে যারা জব করেন, এছাড়াও যারা বিভিন্ন রকম হারাম ইনকামের সাথে জড়িত, সুদ, ঘুষ, বাজারের দ্রব্যমূল্য বাড়িয়ে দেওয়ার জন্য কারসাজি করা, সিন্ডিকেট তৈরি করে মানুষকে ভোগান্তির মধ্যে ফেলে অনেক বেশি লাভ করে পকেট ভারী করা, ব্যাংক ব্যালেন্স করার মধ্যে যারা আছেন, স্পেসিফিকলি তাদের প্রতি আজকে আমার বিশেষ একটা অনুরোধ এবং আবেদন থাকবে। ভাই, রমজান মাস চলে এসেছে। রমজান মাস তো শ্রেষ্ঠ মাস। রমজান মাসে আমরা জানি কিছু কিছু মুহূর্তে নিশ্চিতভাবে দোয়া কবুল হয়ে থাকে। যেমন ইফতারের সময় যখন ইফতার সামনে নিয়ে রোজাদার দোয়া করতে থাকেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করে থাকেন। পাশাপাশি সাহারির সময় মানুষ যখন সাহারি করে, সাহারির আগে পরে দোয়া কবুল হয়। এছাড়া রোজাদার সার্বক্ষণিকভাবে আল্লাহ তাআলার কাছে যা কিছু দোয়া করে থাকেন সেই দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে থাকেন। এখন দোয়া কবুলের অনেকগুলো শর্তের মধ্যে একটি অন্যতম প্রিরিকুইজিট বা পূর্ব শর্ত হচ্ছে ইনকামটা হালাল হওয়া। আমি যেহেতু কিছু সার্টেন পেশার মানুষের কথা বলেছি, এইগুলো আমাদের সমাজে ভিজিবল এবং আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পারি। সো অ্যাজ এ হোল আমি বলতে চাইবো, আমরা যারা জব করি বা আমরা যারা ইনকাম করি, আমরা পুরুষ মানুষ, সো আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু পূর্ব শর্ত হালাল ইনকাম করা, তো আমি যেই ইনকামটা করছি এটা তো ডেফিনেটলি হারাম। এই হারাম ইনকাম দিয়ে আমি যে সাহারি করব, আমি যে ইফতার করব, আমি যে রোজার সময় সিয়াম পালন করব, ইবাদত বন্দিগি করব, এগুলো তো কবুল হবে না। পৃথিবীর শ্রেষ্ঠ মাস, যেই মাসে আল্লাহ তাআলা রহমত দান করেন, বরকত দান করেন এবং জাহান্নাম থেকে আমাদের মতো গুনাহগার বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন, নাজাত দিয়ে থাকেন, এরকম একটা শ্রেষ্ঠ মাসে আমরা যে ইবাদতগুলো করব, সেই ইবাদতগুলো তো বরবাদ হয়ে যাবে হারাম ইনকামের কারণে। আবার আপনি চাইলেই তো হারাম ইনকামটা একদিনে চেঞ্জ করে হালাল করতে পারবেন না। এক্ষেত্রে আমার কিছু পরামর্শ আছে। সেই পরামর্শ যেটা হবে, সেই পরামর্শটার মধ্যে মোস্ট ইম্পর্টেন্টলি যে কাজটা আপনাদের প্রতি আমার করার আহ্বান থাকবে, যে আপনারা এভাবে মাইন্ডসেটটা করে ফেলুন যে আল্লাহ, এই রমজান মাসে আমি এক বিন্দু হারাম আমার শরীরের মধ্যে আমি প্রবেশ করাবো না, আমার শরীরে আমি স্পর্শ করাবো না এবং সেই হারাম পরিবেশের মধ্যে আমি অবস্থান করব না। এই মাইন্ডসেটটা তৈরি করে ফেলবেন। এরপরে যেটা করবেন, যেহেতু আপনি চাইলেই এখন আজকেই জবটা সুইচ করতে পারছেন না, অথবা আপনার সকল হারামকে আপনি হালাল দ্বারা রিপ্লেস করে ফেলতে পারছেন না, তাহলে আপনি যেটা করবেন, হালাল ইনকাম যারা করেন অথবা হালাল টাকা আয় যারা করেন অথবা হালাল যে কোনো একটা সোর্স থেকে আপনি টাকা ধার নিতে পারেন, অথবা আপনার প্রয়োজনীয় কোনো কিছু অথবা আপনার অপ্রয়োজনীয় কোনো কিছু সেল করে দিতে পারেন, যেটা দিয়ে আপনি রমজান মাসে আপনার খাওয়া, আপনার ইফতার, আপনার পোশাক, ইভেন আপনার বাড়ি ভাড়া যদি থাকে সেই বাড়ি ভাড়াটাও আপনি হারাম টাকা দিয়ে না দিয়ে হালাল টাকা দিয়ে ব্যয় করার প্ল্যানটা করে ফেলুন। আপনি আল্লাহর কাছে কাঁদতে থাকবেন, দোয়া করতে থাকবেন, আল্লাহ আমি এই একটি মাস হারাম থেকে যেভাবে বেঁচে থাকার চেষ্টা করছি, রব্বুল আলামিন তুমি তো রিজিকের মালিক, তুমি তো সব থেকে ক্ষমতার মালিক, তুমি সব সর্বশ্রেষ্ঠ, তুমি সব ক্ষমতার মালিক। আল্লাহ তাআলা আমি যেভাবে চেষ্টা করেছি একটি মাস হারাম থেকে বেঁচে থাকার জন্য, আমি ঋণ করেছি, আমি আমার অপ্রয়োজনীয় সম্পদ অথবা আমার প্রয়োজনীয় সম্পদটা আমি সেল করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বাকি এগারোটা মাস তুমি মেহেরবানি করে আমাকে হালালের মধ্যে রাখো। আল্লাহ তাআলা আমি এই হারাম জবের মধ্যে আছি, হারাম ইনকামের মধ্যে আছি, আমি তওবা করছি, রব্বুল আলামিন তুমি আমাকে সাহায্য করো। দেখবেন এই একটি মাস চেষ্টা সাধনার ফলে বাকি এগারো মাসও আপনি হারাম থেকে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। মনে রাখতে হবে আল্লাহ তাআলা সেই সমস্ত ব্যক্তিদেরকে সাহায্য করেন যারা আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, এবং এই বিষয়ে আল্লাহ তাআলা কিন্তু কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে আমাদেরকে সাহস দেওয়ার জন্য আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, যদি কেউ আমাকে পাওয়ার জন্য চেষ্টা সাধনা করে তাহলে আমি অবশ্যই অবশ্যই তার জন্য মাল্টিপল ওয়ে ব্যবস্থা করে দিই। সো যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং যাদের ইনকাম হারাম, তারা অবশ্যই চেষ্টা করবেন এই রমজান মাসটা অন্তত কোনো রকম হারাম খাদ্য, পানীয়, পোশাক, হারাম পরিবেশের মধ্যে থাকবেন না। আপনি, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন যারাই আপনার অধীনস্থ আছে, খাবার, পানীয়, পোশাক, এমনকি আবাসস্থলের যে মেইনটেনেন্স খরচ, সেইটাও আপনি হালাল টাকা দিয়ে বহন করবেন। রমজান মাসে ইফতারের আগে আপনি যে দোয়া করবেন, সাহারির সময় যে দোয়া করবেন, রমজান মাসে অন্যান্য সময় যে দোয়াগুলো করবেন, সেই দোয়ার সময় আল্লাহ তাআলা আপনার দোয়াগুলোকে কবুল করবেন বলে আশা রাখতে পারেন। আদারওয়াইজ আপনার যদি সেই একই অবস্থা থাকে, আপনি সেই হারাম দিয়েই খাবার কিনছেন, সেই হারাম টাকায় কেনা পোশাক পরে আপনি ইবাদত করছেন, হারাম টাকা দিয়ে বাড়ি ভাড়া দিচ্ছেন, তাহলে আপনার ইবাদত কবুল হবে না, এটা আপনি কনফার্ম থাকেন। এই জন্য আমি বলবো এখনো কয়েক ঘন্টা সময় আছে। আমার এই ভিডিওটা আমি যখন আপনি দেখবেন তারপরে কয়েক ঘন্টা আপনি সময় পাবেন। আপনি জাস্ট প্ল্যান করে ফেলুন এবং আপনি চেষ্টা করুন, আমি হারাম একটা পদার্থ আমি আমার পেটে দিব না, আমার শরীরে জড়াবো না, এবং আমি হারাম কোনো পরিবেশ আমার ফ্যামিলির জন্য, আমার নিজের জন্য এই রমজান মাসে রাখবো না। আমি আপনাদেরকে অনুরোধ করছি এই হারাম থেকে বেঁচে থাকুন।
আর হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করার ফলেই আল্লাহ তাআলা আপনাকে হারাম থেকে বাঁচিয়ে রাখবেন। মনে রাখবেন, হালাল এবং হারাম এটা শুধু হিউম্যান চয়েস, যে আপনি কোন পদ্ধতিতে আপনার রিজিকটা আপনার বাসায় আনবেন। আল্লাহ শুধু এটা দেখবে যে আমার বান্দা ইনকামটা কোন পথে করেছেন। আসমানে রিজিকের ফয়সালা হয়। সূরা আজ-জারিয়াত পড়ে দেখবেন, তাফসিরটা দেখবেন, যেখানে আল্লাহ তাআলা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমাদের দুনিয়াতে যা কিছু প্রয়োজন সেই সব কিছুর বন্দোবস্ত কিন্তু আসমানে হয়। তো ব্যাপারটা হচ্ছে আসমান থেকে রিলিজ হয়, দুনিয়াতে রিজিক আসে। এখন হিউম্যান যেটা করে যে তার চয়েস সে নিজেই নির্ধারণ করে, সে এটা কি হারাম পথে ইনকাম করবে নাকি হালাল পথে ইনকাম করবে। As simple as this. So আল্লাহ তাআলা যখন কোনো কিছুকে হারাম বলেন তখন মনে রাখতে হবে এর থেকে উত্তম কোনো পদ্ধতি আছে। সো আল্লাহ তাআলা যদি বলে থাকেন যে এই এই সার্টেন পেশাগুলো আছে, যেরকম ব্যাংকে জব করা, ইন্স্যুরেন্স কোম্পানিগুলোতে জব করা, তারপরে খাদ্যে ভেজাল দিয়ে ইনকাম করা, সিন্ডিকেট তৈরি করে দ্রব্যের কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়িয়ে দিয়ে বেশি বেশি ইনকাম করা, এইভাবে করে আপনি যে সম্পদ ইনকাম করছেন এগুলো তো আল্লাহ তাআলা হারাম করেছেন। অবশ্যই আল্লাহ তাআলা হালাল রেখেছেন ঠিক সেম অথবা তার থেকে বেশি ইনকাম করার। সো আল্লাহ তাআলার পথে ফিরে আসুন। বিশেষ করে এই রমজান মাসটা এমনভাবে পার করুন যেন হারাম আপনার শরীরে, আপনার পেটের মধ্যে, আপনার পরিবেশে যেন না থাকে। তাহলে আপনি আশা করতে পারবেন যে আল্লাহ তাআলা দয়া করে আপনার ইবাদত কবুল করবেন এবং আপনি যে দোয়া করবেন আপনার কবরবাসী পিতামাতার জন্য, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার কলিগ, আপনার, আপনার উন্নতির জন্য যা কিছু দোয়া করবেন, জান্নাত পাওয়ার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ এই পদ্ধতি অনুসরণ করে, সেটা টাকা ধার করে হোক অথবা আপনার কোনো প্রয়োজনীয় অপ্রয়োজনীয় প্রপার্টি বিক্রি করে হোক, কমপক্ষে এই রমজান মাসটা আপনার বাসা ভাড়া, ইফতার, সাহারি এবং যা কিছু পোশাক পরবেন যেটার উপর আপনি ইবাদত করবেন, এটা হইতে পারে আপনার জায়নামাজ বা প্রেয়ার ম্যাট, এই সবগুলো আপনি হালাল ইনকাম দিয়ে কিনে সেটার উপরে ইবাদত করবেন। আশা করা যায় আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবেন এবং বাকি এগারো মাস আপনাকে হালালের মধ্যে রাখবেন, সম্পদের মধ্যে রাখবেন, শান্তির মধ্যে রাখবেন, প্রাচুর্যের মধ্যে রাখবেন। আল্লাহ তাআলা সবকিছুর মালিক। আল্লাহ তাআলা বলেন ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আল্লাহ তাআলা সবকিছু দান করেন। আমি অবশ্যই আপনাদের সবার জন্য বেশি বেশি করে দোয়া করি, অন্তর থেকে দোয়া করি। জাস্ট আপনারা চেষ্টা করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে হালালের মধ্যেই রাখবেন এবং হালালের মধ্যেই যে বরকত আছে সেটা আপনাকে আল্লাহ তাআলা এই রমজান মাসেই অনুধাবন করাবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি আপনারা আমার এই কথাগুলো ফলো করবেন এবং আপনার যারা বন্ধু, প্রতিবেশী, আত্মীয় স্বজন, কলিগ আছেন তাদেরকেও ব্যাপারটাকে শেয়ার করাবেন। এই শেয়ার করার মাধ্যমে তাদেরকে যে আপনি ইনফ্লুয়েন্স করলেন, তাদেরকে যে আপনি স্টিমুলেট করলেন, তাদেরকে যে আপনি মোটিভেট করলেন, একটা ভালো কাজ উৎসাহিত করলেন, এর একটা সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। সো আজকে এখানেই শেষ করছি। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।